সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। দূরে কাছে যে যেখান থেকে বসে আমার এই রেসিপিটি দেখছেন, সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা কি বলে এটাকে টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে গরিবের রেসিপি। তো যাই হোক, কেন গরিবের রেসিপি কী কারণে বললাম অবশ্যই শেয়ার করব, ভিডিওটি দেখতে থাকুন। শুরুতে চুলায় ফ্রাই প্যান বসিয়ে রান্নার সয়াবিন তেল, এলাচ, দারুচিনি, তেজপাতা এবং পেঁয়াজ কুচি দিয়ে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখানে নিয়েছি আমি রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে এই তো একটু পানি দিয়ে, মানে মশলাটাকে ভেজে একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখানে মরিচের গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ এটা জাল জাল হলে খেতে বেশি ভালো লাগে। তো কোন খাবারটাকে গরিবের খাবার বললাম দেখে আসি। এই তো মুরগির চামড়া, এখানে ব্রয়লার মুরগির চামড়া আছে এবং সোনালি মুরগির চামড়া আছে। চামড়াগুলোকে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি, সাথে আলু দিয়েছি ছোট ছোট করে কেটে, যেহেতু চামড়াতে তেল বেশি থাকে ছোট করে আলু দিলে খেতে ভালো লাগবে। অনেকেই বলে ব্রয়লার খায় না, চামড়া তো দূরের কথা, কিন্তু আমরা গরিব এবং সাধারণ মানুষ যারা মধ্যবিত্ত আছি তারা এটাকে খুব মজা করেই খাই। তো যারা বলেন ব্রয়লার মুরগি খান না তাদের বলছি, হোটেল বা রেস্টুরেন্টে যে খাবারগুলো তৈরি হয়, যেমন চিকেন, তারপর lollipop, chicken fry, chicken curry, grill, শিক কাবাব, সেগুলো কী দিয়ে তৈরি হয়? সেগুলো তো ব্রয়লার মুরগিতে তৈরি হয়, তাই না? এই তো মশলাটা কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে আমি তো সেই চামড়া এবং হ্যাঁ আলুগুলো দিয়ে দিয়েছি। এখানে কিন্তু মুরগির ঘিলা কলিজও রয়েছে। তো মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নেবেন। আমার প্রত্যেক রেসিপিটাতেই আমি বলে থাকি, মশলা তরকারির বেশিরভাগ স্বাদটাই ডিপেন্ড করে মশলার পরিমাণ আপনি কতটুকু দিয়েছেন এবং কষানোটা আপনি ঠিকভাবে কষিয়েছেন কিনা। তো এতে এইভাবে আমি ভাজা ভাজা করে নেব। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখতেছেন এখন একটি লাইক বা কমেন্ট করেননি, অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। ভালো লাগলে কমেন্ট করবেন, আরও বেশি ভালো লাগলে আমার ভিডিওটি শেয়ার করতে পারেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটাকে ফলো করে দিবেন, ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, যদি আপনারা লাইক শেয়ার কমেন্ট না করেন, না দেখেন, তাহলে আমাদের অনেক মানে খারাপ লাগে। যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন আমার সেই মুরগির চামড়া ভুনা রেসিপিটা তৈরি হয়ে গিয়েছে। এভাবে ভাজা ভাজা করে খেয়ে দেখবেন, পোলাও, সাদা ভাত, খিচুড়ি, পরোটা, রুটি যাই দিয়ে খান না কেন, এটা অনেক অনেক মজার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।